এই তো নতুন দলিল, আমার আর সার্থকের নামে সবকিছু আপনি লিখে দিয়েছেন। এখন থেকে এই বাড়ি, এই জমির মালিক আমি আর সার্থকে।
आप चलिए।
তোরা যে এই বাড়িটা আমার বাবার নামে লিখে দিয়েছিস সেটা কালই কনফার্ম হয়ে গেছে।
উড়নবাবু তাড়াতাড়ি নিচে চল, গরম গরম খাবারটা খেয়ে নিবি। উড়নবাবু কি হয়েছে রে, এভাবে বসে আছিস কেন? মাথার চুল একদম ভেজা, মুছিস নি কেন? মাথাটা ঠান্ডা লেগে যাবে তরুণ বাবু। আর এভাবে বসেই বা আছিস কেন? চল তাড়াতাড়ি নিচে গিয়ে খেয়ে নিবি, বিকেলে তো আবার মেজদাদা বাবুকে দেখতে। এ কি, তোর চোখে জল, তুই কাঁদছিস নাকি অরুণ বাবু? কি হয়েছে, তুই কাঁদছিস কেন? কি হয়েছে তোর অরুণ বাবু, তুই কাঁদছিস কেন এমন করে? তোর কোথায় কষ্ট হচ্ছে বল? আমি থাকতে তোকে কোনোদিনও কাঁদতে হবে না, আমাকে বল কি হয়েছে তোর?
কেন এরকম ভাবে সবকিছু এলোমেলো হয়ে গেল রাঙামতি?
তুমি প্রচ্ছদে রং শব্দে বরং দেবে, গল্পে ছড়িয়ে দেবে গন্ধের সুখ।
বড় বৌদি আর মেজদা ভাই কেন এরকম করলো? কেন এরকম ভাবে বাড়ির শান্তিটাকে ওরা নষ্ট করে দিল?
দুহাতে মুঠো ভরে আলগা কপাল জুড়ে দেব তোমার গালে গল্পের মুখ। তুমি প্রচ্ছদে রং দেবে, শব্দে বরং দেবে, গল্পে ছড়িয়ে দেবে গন্ধের।
কাঁদবি না, দেখবি সব ঠিক হয়ে যাবে।
প্রাচীন মহাকাশে আদরে দুকুল ভাসে, প্রাচীন মহাকাশে আদরে দুকুল ভাসে, পাতায় পাতায় জোটে ঠোঁটের ম্লান।
আমি আছি তো, আমার উপর আর একটু ভরসা রাখ।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।